এই শান্তা, এখনো ওঠেই না রে। এই শান্তা ওঠো। আর তোমার বেশি ভাত অল্প দিবার, এত ভাত দিছো কেন?
কে দুবেলা খাইবা?
দুই বেলা খাইবো তাই না? খাওয়ার টাইম আছে। আচ্ছা যাই হোক, আব্বা গো, আব্বার জন্য ভাত বাড়ছো?
হ্যাঁ রাইনা দিছি তো।
রান্দা দিছো, ভালো কথা। আব্বার ওষুধটা মনে করে দিয়ে দিও। আর হ্যাঁ, আর একটা কথা কই, আব্বার শরীরের অবস্থা কিন্তু ভালো না। আমি আজকে কাম করে কালকের দিনটা ছুটি নিবো, নিয়ে ডাক্তার দেখাইবার যাবো শহরে।
আচ্ছা তুমি যাও।
আরে সকাল সকাল এরকম সাজগোজ একটু কম করে করো, রাত্রে তো একটু সাজগোজ করবার পারো আমি যখন আসি, কারণ সারাদিন এত কষ্ট করি, তোমারে দেখলে একটু তো আমার ভালো লাগবেই, তাই না?
তাই তো আমি সাহায্য করে রয়েছি, তুমি আমার এই সুন্দর মুখটা দেখে কাম যেতে পারো, অন্য মায়ের দিকে নজর না দাও।
আর তা তো ঠিক আছে, সাবধানে ঘুমাও। আর ভালো কথা, আব্বা দেখতেছি না এতক্ষণ পর্যন্ত আসতেছে না, কই গেছে?
আমি তো কইতে পারি না, আমি রান্না টান্না করে একটু শুনছিলাম।
এই যে ভোরবেলা ওইটা বাজারের দিক গেছে। শোনো, তার তো মাথার সমস্যা, কোনো কিছু মনে থাকে না, বয়স হয়ে গেছে তো, মনে করে ঠিকঠাক ভাবে ওষুধগুলা দিও যেন ভুল না হয়।
আচ্ছা তুমি যাও, সমস্যা নাই,
আচ্ছা গেলাম।
দেখো শুনে যাইও।
হ্যাঁ আমি কি করলাম, বারবার করে দিলাম, আপনার কিন্তু কিছু মনে থাকে না, ওষুধটা দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা তুমি যাও।
হ্যাঁ আরো হ্যাঁ আরেকটা কথা, আব্বারে কইও যে জমির চাচা আইছিল, হ্যাঁ লগে দেখা করতে কইছে, কি এখন সালিশ আছে, সালিশ যাইতে কইছে, বুঝছো? আমারে কল দিছিল, মনে করো।
আচ্ছা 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 যাও, যা দেখো শুনে যাইও।
হ্যাঁ গেলাম কিন্তু, সময় হয়ে গেছে।
কি আর করবো, ঘুমাই থাকি।
একটা ব্লাউজ দিবা 100 টাকা।
আরে আব্বা, আপনি এই জায়গায়
না মানে ওই আসিলাম আর কি।
আপনি কখন এসেছেন? আপনারা বাজারে গেছিলেন?
আচ্ছা তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমি আসছি।
কি হলো, আমি শুয়ে থাকলাম, আব্বার জানি চাওয়ার ধরন ভালো লাগলো না। আব্বা কি দেখতেছিল? আমারই দেখতেছিল নাকি? আর আমি তো আসার সময় হয়ে গেছে, এখন পর্যন্ত রান্না টান্না কিছুই করতে পারি নাই। আসলে রান্না টান্না সব করতে হইব, কখন জানি চলে আসে। কি বিছানা।
শান্তা, এই তুমি এখনো বিছনা গুছাইতেছো মানে? তুমি তাড়াতাড়ি পানি ভরো, যাও যাও।
আচ্ছা পানি ভরতেছি, একটু বসো, তোমার সাথে আমার সাথে কথা আছে, আগে বসো না।
কি কথা কইবা? শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি কত অবস্থা খারাপ।
আচ্ছা তোমার আমি একটা অনুরোধ করবো, আমার একটা কথা রাখবা?
তোমার এমন কোন কথা যে আমি রাখি না?
তাই তো বলতেছি, এখন আমি যে কথাটা বলবো তুমি রাখবা তো? আগে বলো যে তুমি রাখবা।
বলো, তাড়াতাড়ি বলো, শরীর জ্বলতেছে গরমে। কও,
দেখো তোমার আব্বারে না এটা বিয়া করাও।
তুমি কি আমার সাথে মজা করতেছো?
মজা না, কারণ আব্বার বয়স হয়েছে, আর আব্বারও তো একটা মন বলে কিছু আছে, আব্বারও তো চাহিদা বলে কিছু আছে, তুমি আব্বার বিয়া করাও।
আচ্ছা, এইগুলো কথা কিন্তু তোমার মানায় না। আমার বাপের যদি বিয়ে করার ইচ্ছা থাকতো তাহলে কিন্তু আগে বিয়ে করতো। আমার বাপ বিয়ে করার ইচ্ছা নাই আর বিয়ে শাদী করে নাই, এর জন্য তো আমার বিয়ে করেছে।
আচ্ছা যাই হোক, কারণ কি জানো, তুমি যখন অফিসে চলে গেছো না, তখন মনে করো আব্বাই ছিল, আইয়া মনে করো আমার দিকে কুদৃষ্টিতে তাকাইতেছিল, বা আব্বার চলাফেরা এখন ভালো লাগতেছে না আমার কাছে।
প্রথমত তুমি ভুল করছো, আমার বাপরে নাকি আমি বিয়ে করাই দেবো, আমার বাপের নাকি চাহিদা আছে, একটা মন আছে। হ্যাঁ, আবার দ্বিতীয়বার ভুল করতেছো যে কি আমার বাপ নাকি কেমনে কেমনে তাকায়। তোমার এই সাহসগুলো দিছে কি এগুলো কথা কও?
দেখো যেটা সত্যি ওইটাই কইতেছি, এতদিন তো তোমার আমি আর কই নাই, কিন্তু আব্বা আজকে এই কাজটা করছে বললে আমি তোমারে বলতেছি।
শোনো, আমার বাবার চরিত্র এতটাও খারাপ না, আমার বাবার চরিত্র অনেক ভালো, আর গ্রামে সবাই জানে আমার বাবা কিরকম। আর তুমি ভুলে যেও না যে তার সন্তান আমি, আর তার সন্তানরা এগুলো কথা কইতেছো, বুঝছো?
দেখো তুমি যেহেতু বিশ্বাস করতেছো না, আমি তার প্রমাণও দিতে পারবো।
প্রমাণ কি প্রমাণ আছে দেখো,
তোমার আমি চ্যালেঞ্জ এখন হয়তো নাই, কারণ আমি তো সেটা আমি জানতাম না, কিন্তু তারপরও আমি তোমাকে প্রমাণ দেখাতে পারবো।
প্রমাণ দেখাইবা মানে?
প্রমাণ দেখাবো মানে, কারণ তুমি যখন অফিসে যাও, যদি একদিন অফিস তুমি না যাও, তাহলে তো বুঝতে পারবা তুমি যে আমি সত্যি বলতেছি না মিথ্যা কথা বলতেছি।
তোমার কথা আমার শোনার টাইম নেই, তুমি তাড়াতাড়ি বালতিতে পানি ভরো, বেরো আসো, পরের চিন্তা পরে দেখা যাবো। নেক্সট টাইম যদি আমার বাপের নামে কোনো কথা শুনছি তাহলে কিন্তু এই বাড়িতে তোর স্থান নেই, এটা মনে রাখো।
আচ্ছা আচ্ছা দেখা যাবে না, এখন তো বিশ্বাস করলে না, পরবর্তীতে আমার আর দোষ দিবা না।
আবার ওই কই গেল? এই শান্তা, শান্তা,
কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো কেন?
ব্যাপার তুমি এখনো গোসল দাও নাই?
না, কারণ তুমি তো জানোই যে আমার গোসল দিতে ভালো লাগে না।
এই আব্বা বাসায় থাকে, সে অসুস্থ মানুষ, এটা গোসল না দিলে হইব। এই ইয়াসিন, ইয়াসিন বাবা আসো তো। মানি ব্যাগ কই আমার? আমার মানি ব্যাগ কই? হারাই গেছে। তোমার পোলা রে একটু দেখে রেখো, বুঝছো? মানি ব্যাগ হারালাইছে।
হ্যাঁ,
চল তুই কই হারাইছস? আর বাসায় থাকো, আব্বারে ওষুধ দিও মনে করো। চলো চলো চলো।
আব্বারে ওষুধ দিও, সব আমার কান্দে ফাঁসিতে চলে যাবো। সকাল থেকে বহুত কাম কাজ করছি, রান্না করা সব থালা বাটি তো সব কাম করছি, এখন আমি আর কোনো কাম করতে পারবো না, এখন আমি ঘুমাবো।
বৌমা ঘুমাইছে, ভালো ঘুমা রাখ।
বাহ বাহ বাবা, খুব ভালো। আসলে আমি যদি না আসতাম তাহলে সত্যি সত্যিটা আমি একটু জানতে পারতাম না। ছি,
ফারহান,
চরিত্রহীন। চুপ, তোমার সাথে পরে কথা বলতেছি। তুমি আমাকে যা বলছো না একদম সত্য। চরিত্রহীন লোক, আমি তোমার সন্তান, তুমি কি না তোমার ছেলের বউয়ের সাথে? ছি, ভাবতেই ঘৃণা হইতেছে। আচ্ছা বাবা, কেমনে পারলা তুমি এই কাজটা করতে? একটা একটা পশুরও তো মনে মায়া হয়, পশু তো বোঝে তার কোনটা ছেলে, কোনটা কোনটা তার কাছের মানুষ, কোনটা তার দূরের মানুষ। আর এই বাড়িতে আমি থাকবো? জীবনের ভুল। আমি এখনই চলে যাব আমার বউকে নিয়ে। যে বাড়িতে আমার বউ মানে তোমার ছেলের বউ নিরাপদ নেই, সে বাড়িতে আমি কিভাবে থাকবো বলো? ছি, তুমি ঠিকই বলছো শান্তা। আসলে আমি নিজে ভাবি নাই যে আমার বাপ এত বড় চরিত্রহীন, এত বড় লম্পট, বাজে টাইপের একটা লোক। ছি।
শোন শোন, তোর বলো কি হয়েছে না আরো বলবি? বৌমা তুমি কিছু বলবে না?
আমি আর কি বলবো,
বৌমার কিছু বলার নেই।
না, কোনো কিছুই বলার নেই, তুমি ওঠো, চলো ওঠো বলতেছি। নামো, আর একটা কথা না, বাবার সাথে কোনো কথাই নেই, নামো চলো। তুমি তোমার বাড়ি নিয়ে এই সম্পদ নিয়ে পড়ে থাকো, ঠিক আছে? এ বাসায় আর আমি থাকবো না। ভাবছো এখনো দাঁড়িয়ে আছি, কেন যাচ্ছি না? শোনো একটা কথা বলি, তুমি যদি আমার বাবা না হতে না, তাহলে তোমার আমি একদম শেষ করে ফেলাইতাম, তোমার কোনো অস্তিত্বই রাখতাম না। চলো।
দাঁড়া, যাবি তো, তবে একটা কথা শুনেছ, কোথায় যাবি তোরা? তোরা এই বাড়িতে থাক, তোদের কোথাও যেতে হবে না। এই বাড়ি ছেড়ে না আমি চলে যাব, কারণ তুই যা দেখেছিস সব ভুল দেখেছিস। হ্যাঁ, সবই ভুল। আমি বৌমার কাছে কেন এসেছিলাম জানিস? জানিস না। আরে বৌমা, আমি তোমার কাছে কেন আসছিলাম? পেটে খুব খিদা, এসে দেখি তুমি ঘুমাচ্ছ, কিন্তু আমি ডাক দেওয়া সাহস করিনি। যে বৌমা ঘুমাইতে আছে কেমনি করে ডাক দেব? যখন ঘুম থেকে উঠবে তখনই আমি খাবো। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি বৌমা, কথাটা সত্য বলবে তো? আচ্ছা বৌমা, যেদিন থেকে তুমি এই বাড়ির বউ হয়ে এসেছো, তুমি বলো তো এক ডলা ভাত আমি ভাত দিয়ে নিয়ে খেয়েছি? খাইনি। যখন তুমি দিয়েছো তখনই খাইছি। আরে কেন খাইছি জানো? যেদিন ফারহানের জন্য তোমাকে তোমাদের বাড়ি দেখতে চাই, তোমার মুখের মাঝে আমার মার ছবি ভেসে ওঠে, তখনই আমি তোমাকে সিদ্ধান্ত করি এই মেয়েকে আমার বাড়ি বউ করে নিয়ে যাব, এটা আমার মা। তুমি ঘুমিয়েছিলে, আমি ডাক দেব না, সে আমার মার কখন ঘুম ভাঙবে তখন আমাকে উঠে ভাত দেবে, আমি খাবো। আমি যদি ডাক দিই মার ঘুম ভেঙে যাবে, মা কষ্ট পাবে। তাই তো আমি তোমার সিধানে বসে থেকে শুধু তোমার মুখটা বারবার দেখি যে আমার মা কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে। আর ঠিক আছে, যাও, তোমরা থাকো, আমি আর এই বাড়িতে থাকবো না।
না না
জীবনে কোনোদিন তোদের সামনে এসে আমি দাঁড়াবো না, চলে যাও।
না বাবা, বাবা শোনো, আসলে আসলে ওর ভুল হয়ে গেছে আর আমারও ভুল হয়ে গেছে, আমি বুঝি নাই বাবা।
বাবা বাবা আমারে ক্ষমা করে দেন, আমি বুঝতে পারিনি বাবা, আর আমি আপনার ছেলে সব কথা বলছি।
না রে মা, তুই কেন ক্ষমা চাইবি? মা কখনো সন্তানের কাছে ক্ষমা চায়? চায় না। তুই তো আমার মা, আমাকে তুই ক্ষমা করে দিস না।
না বাবা,
আরে বাবা, তোমার তো এই জায়গায় কোনো ভুল নাই, আর তুমিও আমার ক্ষমা করে দাও বাবা। আসলে আসলে আমি বাবা বুঝতে পারি তোমার রাগের মাথায় কি না কি করে ফেলাইছি, তুমি এগুলো কিছু মনে করো না বাবা।
এখন আমার ক্ষুধা লেগেছে, তাই তো এসে বসেছিলাম বৌমার কাছে,
আরে
বাবা চলেন,
কিন্তু ডাক দেওয়ার সাহস পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, তাড়াতাড়ি নিয়ে চলো।
বাবা চলেন, আমি আপনার জন্য খাবার দিতেছি, চলেন
চল।
আচ্ছা চলো বাবা।
বাবা।